Assalamu Alaikum guys, আজকের একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে আমি হাজির হলাম। আজকের রেসিপি হচ্ছে তালের রসমালাই। দেখতে যত সুন্দর, খেতেও অসাধারণ। তাহলে আপনারা আমার রেসিপিটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখুন, তাহলে রান্নাটা আমি স্টার্ট করি। এটা 1 লিটার দুধ, এটাকে জাল করে ফুটিয়ে নেব। দুধটা এরম নাড়িয়ে নাড়িয়ে আমি জাল করে নিয়েছি, জাল করা হয়ে এসেছে। দেখুন, এটা ছানা কাটা পাউডার, এটা যে কোনো মেডিকেল শপে আপনারা পেয়ে যাবেন। এটা 1 লিটার দুধে 8 গ্রাম লাগবে। একটু হালকা হালকা নাড়িয়ে দেব। দেখুন ছানা তৈরি হয়ে গেছে। একটা এরকম ছিদ্রওয়ালা পাত্র নেব, পাতলা এরকম একটা কাপড় নেব, ছানাটাকে ঢেলে দেব, ঠান্ডা জল দিয়ে দেব। এটাকে তুলে ভালো করে নিংড়ে নেব। এটা গরম, সাবধানে করবেন। এবার 1 ঘন্টা এটা আমি এই ছিদ্রওয়ালা পাত্রের উপরে রেখে দেব। এটা 500 গ্রাম দুধ, 3টে এলাচ ফাটিয়ে দিয়ে দিলাম, দিয়ে নাড়িয়ে নেব। 1 চামচি মিল্ক পাউডার দিয়ে দিলাম, দিয়ে নাড়িয়ে নেব। মিল্ক পাউডারটা দিলে একটু গাঢ় গাঢ় হবে। চিনি দিয়ে দিলাম 4 চামচি চিনি, আপনাদের টেস্ট অনুযায়ী আপনারা চিনি দেবেন। ভালো করে ফুটিয়ে ফুটিয়ে গাঢ় করে নেব। তালের রস 2 চামচি দিয়ে দিলাম, ভালো করে নাড়িয়ে নেব। দেখুন কতটা কম হয়ে গেছে দুধ, আরও গাঢ় করে নেব। ছানাটা আমার তৈরি হয়ে গেছে। দেখুন 1 ঘন্টা জল ঝরাতে রেখেছিলাম, এবার জল শুকিয়ে গেছে। দেখুন এবার ভালো করে মেখে নেব। এই হাতের এই তালুটা দিয়ে ভালো করে চেপে চেপে মাখবেন, যত মাখবেন তত ভালো হবে। দেখুন মাখা হয়ে এসেছে। দেখুন 2 চামচি তালের রস দিয়ে দিলাম, দিয়ে আবার ভালো করে মেখিয়ে নেব। এই দেখুন মাখানো হয়ে গেছে, চাপা দিয়ে রেখে দেব। এই দেখুন দুধের মালাইটা তৈরি হয়ে গেছে, দেখুন গাঢ় হয়ে গেছে। এই মিষ্টিগুলো তৈরি করে নেব। হাতে আমি তেল মেখে নিয়েছি, ছোটো ছোটো করে তৈরি করে নেব। এই দেখুন ছোটো ছোটো করে।
দেখুন সব কটা আমি তৈরি করে নিচ্ছি। এক বাটি চিনি লাগবে, 3 বাটি জল দিয়ে দেব। চিনিটা অল্পই লাগবে। জলটা ফুটে গেছে, মিষ্টিগুলো দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা কম রাখবেন। ঢাকা দিয়ে দেব 5 মিনিটের জন্য। দেখুন তৈরি হয়ে গেছে। কত ছোট ছিল, দেখুন কত বড় বড় হয়ে গেছে। এবার ঢাকা দিয়ে 5 মিনিট রেখে দেব। এবারে মালাইয়ের মধ্যে দিয়ে দেব। এবার এটা 2 ঘন্টা আমি রেখে দেবো ঢাকা দিয়ে। 2 ঘন্টা পরে আমি দেখাচ্ছি। এ দেখুন 2 ঘন্টা পরে তৈরি হয়ে গেল আমার তালের রসমালাই।
দেখুন গাইস, তৈরি হয়ে গেল তালের রসমালাই। কত সহজ, সিম্পল, ইজি রেসিপি। তাহলে আপনারা আপনাদের বাড়িতে তৈরি করে খাবেন আর আমার কমেন্টে আপনারা জানাবেন। আর ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন প্লিজ গাইস। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আপনারা দেখছেন কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছেন। একটা সাবস্ক্রাইব করতে কোনো টাকা লাগে না গাইস। আমাকে আগে বাড়ার জন্য সাবস্ক্রাইব করুন। তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।